নাবিকারিম সাল্লাল্লাহ সল্লাহ বলেন আহ তাসি আল্লাল্লাহ ইউকো ফেরসান তাল্লাতি কবলাহা আশুরার রোজা এটার ব্যাপারে আল্লাহর প্রতি আমার ধারণা হলো যদি কেউ এই রোজাটি রাখে আলাসমাত্লা তার পূর্বের এক বছরের ছোটখাটো গুনাগুলো মাফ করে দিবেন বান্দার হক বান্দার কাছ থেকে মাফ নিতে হবে কবিরা গুনা তবা করতে হবে ছোটোখাটো গুনাগুলো এ আমলের মাধ্যমে আলাস মাতাল্লা মাফ করে দিবেন এছাড়া আশুরের রোজার আরেকটা বিশেষ ফজিলতার দিক হলো রমজানের রোজা ফরজ হওয়ার আগে এমনকি হিজরতেরও আগে নবী করিম সাল্লাহ আস্লাম মক্কা যখন ছিলেন কোরআায় শাহ রোজা রাখত বছরে একটা রোজাই ছিল রমজান রোজা ফরজ হওয়ার আগে সেটা হলো এই আশুরা এবং নবী করিম সাল্লাহ আসাল্লামও সে রোজা রাখতেন মদিনে আসার পর তিনি ইয়াহুদীদেরকে দেখেছেন যে তারা আশুরের রোজা রাখে অতএব তাদের রোজা রাখা দেখে নবী সাল্লাহ সাল্লাম জিজ্ঞাসা করলেন তোমরা রোজা কেন রাখো তারা বললো এই দিনে মুসাআলা বিজয় দিয়েছেন সেজন্য আমরা তার প্রতি সুক্রিয়া আদায় করে রোজা রাখি আসুরাল রোজা তখন এই ঘটনার পর সাল্লাম বললেন তাহলে আমরাও আমরা বরং মুসা আল্লাহ সাল্লামের প্রতি আল্লাহর অনুগ্রহের কারণে আরও বেশি সুক্রিয়া আদায় করার আমাদের হক অধিকার আছে আমরা তার প্রকৃত অনুসারী তার কথা আসলে আমরা বানি অতএব আসুর রোজা আমরা রাখবো তবে তাদের থেকে নিজেদের রোজাকে বৈচিত্র্যপূর্ণ স্বাতন্ত্র আনার জন্য সাল্লাম বলেছেন তারা আসর রোজা রাখে একটা আমরা রাখবো কারণ নবী তার জীবনে শেষ বছর বলেছিলেন যে আমি যদি পরবর্তী বছর বেঁচে থাকি তাহলে তাহলে সরি এবং দশ এই দুই তিন রোজা রাখতাম এই জন্য আস রোজা কয়টা রাখতে হবে দুইটা রাখা হলো সুন্নাত আর সেই দুইটা রোজা নয় এবং দশ অতএব সেই হিসাবে আশর রোজার অংশ হিসাবে আপনি রাখতে পারেন তাহলে এই বছর আসরের রোজা নয় দশ অথবা দশ এগারো তো নয় দশ শাখাটা অধিকতর উত্তম সেরোয় রাখবো আল্লাহ আমাদেরকে আমরা মহরম মাস হিজড়ি সনের প্রথম মাস এ মাস সম্মানিত চার মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাসের চারটি মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো মহরম মাস মহরম শব্দের অর্থ হল সম্মানিত নামই যার পরিচয় অর্থাৎ এ মাসকে আল্লাহ স্মতালা মর্যাদা দিয়েছেন সম্মান দিয়েছেন এই মোহরম মাসটি শুরু হয়েছে মাত্র দুদিন দিন হল অতএব এই মাস জুড়ে একজন মুসলিম হিসাবে এ মাসের প্রতি মর্যাদা বোধ আমাদের অন্তরে লালন করতে হবে জাগ্রত রাখতে হবে আর এই মাসটিকে নবী করিম সাল্লাম শাহরুল্লাহ বলেছেন আল্লাহর মাস বলেছেন মাস তো সবই তালার তারপরও এটাকে স্পেশালি আল্লাহর মাস বলার মানে হলো এ মাসটার বিশেষ গুরুত্ব বোঝান সব ছেলে মেয়েরাই বাপের সন্তান হলেও বাবা কোনো ছেলেকে যখন বলে তুই আমার সন্তান তুই আমার ছেলে এই তো আমার ছেলে তখন এর মানে হলো তাকে বিশেষ স্নেহ মমতার কথা তিনি বোঝাচ্ছেন ঠিক একইভাবে সব মাসগুলো সব দিনগুলো আল্লাহ তালার হওয়া সত্ত্বেও মোহরমকে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন শাহরুল্লাহি আল মুহরম আল্লাহর মাস মোহরম তো এই জন্য এ মাসটার বিশেষ মর্যাদা বোঝা আসে এ মাসে অন্যান্য সম্মানিত মাসের মতোই গুনাহগুলো থেকে পাপের কাছ থেকে বেঁচে থাকার ব্যাপারে একবার হলে আমাদের বিবেক বাধা দেওয়া উচিত একটু হলেও আমাদের থামা উচিত যে আমি সম্মানিত মাসে সম্মান নষ্ট করছি অন্যায় করে অপরাধ করে গুনাহা করে এ হলো মোহারম মাস সম্পর্কে সংক্ষিপ্ত কথা এ মাসে নফল রোজা বিশ্বসী নবী করিম সাদ আলাহ সাল্লাম রাখাকে উত্তম বলেছেন রমজানের পরে সবচেয়ে বেশি এ মাসে নফল রোজা রাখাটা উত্তম অতএব সে চেষ্টা আমরা করবো আল্লাহ আমাদেরকে তো দান করুন মহরম মাসের সবচেয়ে দামি আমল কোনটি মহরম মাসের সবচেয়ে দামি আমল মহরম মাসের একমাত্র রুটিন আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা মানে বিশেষ আমল এই মাস উপলক্ষে অতএব নফল রোজা বিশেষ করে রাখবেন যে যতটুকু পান এটাই এই মাসের আমল